আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, মোটিভেশন স্পিকার, আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে এসে আজকে স্বাস্থ্য বিষয়ে আলোচনা। তো অনেকে কমেন্ট বক্সে কমেন্ট করেছে যে আমরা যৌনশক্তি হারিয়ে ফেলতেছি এবং ওষুধ ছাড়া কিভাবে যৌনশক্তি বৃদ্ধি করা যায়। তো বন্ধুরা, প্রথম থেকে এই ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। প্রথমে একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন অন করবেন, তাহলে স্বাস্থ্য সম্পর্কে আপনার কাছে পৌঁছে যাবে, অন্যজনের কাছে পৌঁছে যাবে, তাহলে স্বাস্থ্য সম্পর্কে আরো উপকৃত হতে পারবে। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন। আমাদের ওষুধ ছাড়া যেটা করণীয় সেটা হচ্ছে যে ওষুধ খেতে খেতে তো আমাদের সব অঙ্গ প্রত্যঙ্গ নষ্ট হয়ে গেছে, ওষুধে আর কাজ হয় না। তো বন্ধুরা, ওষুধ ছাড়া যেটা সেটা হচ্ছে যে আপনারা অবশ্যই কালো জিরা দুপুরে একটু করে খাবেন এবং অবশ্যই আপনারা কি করবেন, 1 চামচ করে মধু খাবেন। আর আরেকটি বিষয় সেটা হচ্ছে যে আপনারা 10টি করে আপনার বাদাম খাবেন, বেশি না, 10টি করে বাদাম খাবেন। এইভাবে যদি আপনারা নিজের দিকে লক্ষ্য রাখেন এবং ভালো থাকার চেষ্টা করেন, অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আল্লাহ তাআলা এবং সুস্থ রাখবে। এবং যেগুলোর কথা বলেছি, কালো জিরা কিন্তু আপনার মৃত্যু ছাড়া সব রোগের কিন্তু ঔষধ এবং হাদিস শরীফেও আছে। আপনারা কিন্তু খোঁজাখুঁজি বা করে দেখেন, শুধু আমরা ওষুধের উপর নির্ভরশীল হলে হবে না। বন্ধুরা, আপনারা নিজেকে ভালোবাসা শিখুন, ভালো থাকুন। Thank you, সবাইকে ধন্যবাদ।